চুষি পিঠে প্রায় সকলেরই পছন্দের হলেও এটা বানাতে কিন্তু খুব সময় লাগে, তাই জন্য প্রায় আমরা এটা থেকে এড়িয়ে যাই। তবে আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা কিন্তু খুব সহজে মাত্র 5 মিনিটের মধ্যেই অনেকগুলো চুষি বানিয়ে ফেলতে পারবেন। শুধু এই টিপসটা একবার ফলো করতে হবে। আর তার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা ভিজিয়ে রাখা চাল মিক্সার গ্রাইন্ডারে এইভাবে গুঁড়ো করে। বাজার থেকে কিনে আনা চালের গুঁড়ো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এবারে হাফ বাটি পরিমাণ জল আমি খুব ভালোভাবে এখানে গরম করে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য লবণ। যেহেতু এখানে আমি ভিজিয়ে রাখা চাল গুঁড়ো করে নিয়েছি, তাই কিন্তু খুব সামান্য পরিমাণ জল দিয়ে চালের গুঁড়োটা খুব ভালোভাবে এখানে সেদ্ধ করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু এইভাবে চেপে চেপে চালের সাথে জলটা মিশিয়ে নিতে হবে। খুব একটা বেশি জল দিলে কিন্তু মাখার সময় হাতে লেগে যাবে, তখন কিন্তু পিঠেগুলো আর ভালো হবে না। তাই কম জলে যতটা সম্ভব চালটা এইভাবে সিদ্ধ করে শুকনো শুকনো এইভাবে নামিয়ে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু একদম সিম আঁচে দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু ভেজানো চাল ছিল তাই কিন্তু বেশিক্ষণ ধরে এটা আমার সিদ্ধ করতে হলো না। চালের গুঁড়োটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে চালের গুঁড়ো সেদ্ধটা নামিয়ে নিচ্ছি। একটু হালকা গরম থাকা অবস্থায় এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচি মতো ময়দা। সব কিছু একসাথে এবার আমি খুব ভালোভাবে এখানে মেখে নেব। শুধু চালের গুঁড়ো দিয়ে কিন্তু পিঠেগুলো বানাতে যাবেন না, সামান্য একটু ময়দা এতে অ্যাড করবেন। তাহলে ময়দার যে আধাটা আছে সেটা কিন্তু পিঠেটাকে ধরে রাখতে সাহায্য করবে, আর তৈরি করার সময় কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে না বা ফেটে যাবে না। খুব ভালোভাবে কিন্তু যেভাবে আমরা আটা কিংবা ময়দা মেখে রাখি সেইভাবে কিন্তু এখানে চালের গুঁড়োটা, সেদ্ধ চালের গুঁড়োটা এখানে আমি মেখে নিচ্ছি। চালের গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, ওই জন্যই কিন্তু মাখার সময় দেখুন একেবারেই হাতে লেগে যায়নি। আর ঠিক এরকম সুন্দর একটা সফট do তৈরি হয়েছে। এইভাবে মাখলে কিন্তু পিঠেগুলো একদমই তৈরি করার সময় ভেঙে যাবে না। এবার এই চালের মন্ডাটা একটা বল মতো করে নিয়ে একটা কাঁচির সাহায্যে আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। তবে কিন্তু এখানে কাটার একটা ছোট টিপস আছে। ঠিক গোল করে বলটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলের গায়ের থেকে এইভাবে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। মাঝখানগুলো কিন্তু কাটলে পিঠেগুলো খুব একটা শেপ ভালো আসবে না, তাই ঠিক বলের গা দিয়ে এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে বলটাকে এইভাবে কেটে নিতে হবে কাঁচি দিয়ে দিয়ে। আর দেখুন কত সুন্দর কিন্তু এখানে চুষি পিঠেগুলো উঠে আসছে, আর সবকটা পিঠে কিন্তু তার কারণে একদম সমান হচ্ছে, কোনোটা ছোট কোনোটা বড় হবে না।
আপনারা হয়তো নিশ্চয়ই বুঝতে পারছেন, আমি বলে অতটা বোঝাতে পারছি না যে কিভাবে আমি এখানে চুষি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। ঠিক এইভাবে কিন্তু কাঁচি দিয়ে দেখুন কত সুন্দর সরু সরু করে কেটে নিয়েছি। ডোটার ঠিক গা থেকে কিন্তু এইভাবে মসৃণ জায়গা থেকে কাঁচি দিয়ে দিয়ে এইভাবে কেটে কেটে নিচ্ছি, তবে কিন্তু পিঠেগুলোর গা খুব মসৃণ হবে আর সহজেই তৈরি করে নিতে পারবেন। আর যদি পরপর মধ্যেখান থেকে কেটে নেন তাহলে কিন্তু পিঠেটা খুব একটা ভালোভাবে কাটা যাবে না। এবার আবারও হাত দিয়ে খুব ভালোভাবে একটু মেখে নিয়ে আবারও গাটা আমি মসৃণ করে নিচ্ছি, যাতে পরের বার পিঠে করতে গেলে ঠিক সেমভাবে তৈরি করা যায়। হাত দিয়ে এইভাবে আবারও একটা বল মতো করে রাখছি। কেটে রাখা চুষিগুলোর ওপরে আমি কিছুটা ময়দা এইভাবে ছড়িয়ে দিচ্ছি, যাতে একটার সাথে একটা না লেগে যায়। আপনারা কিন্তু এইভাবেও খেতে পারেন, আবার যদি মনে হয় একটু সরুভাবে তৈরি করে নিয়ে খাবেন তাহলে কিন্তু হাতের সাহায্যে এইভাবে মাঝখানে রেখে একটা ডলা দিলেই কিন্তু দেখুন কত সুন্দর কাটার মতো পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছে। প্রত্যেকটা পিঠেই কিন্তু ঠিক একইভাবে তৈরি হবে, যেহেতু সমান করে কাঁচি দিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি আগে থাকতে। আর তৈরি করতেও কিন্তু যার জন্য একদমই বেশিক্ষণ সময় লাগলো না। প্রত্যেক কটা চুষি পিঠে কিন্তু আমি ঠিক একইভাবে তৈরি করে নিয়েছি। এবারে কড়াইতে হাফ বাটি মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যেরকম মিষ্টি পছন্দ করবেন সেরকম চিনি এখানে ব্যবহার করবেন। এবার চিনিটা আমি গলিয়ে একটু ক্যারামেল মতো তৈরি করে নিচ্ছি। আমি এখানে পাটালি গুড় দিয়ে করার চেষ্টা করেছিলাম, কিন্তু পাটালি গুড় কিন্তু পাইনি, সেরকম একটা পাটালি গুড় এখনও বাজারে ওঠেনি। তার জন্য আমি চিনি দিয়েই আজকের পিঠেটা তৈরি করে নিচ্ছি। তবে চিনিটা একটু ক্যারামেল করে নিচ্ছি এইভাবে, তাহলে কিন্তু পিঠের যে কালারটা হবে সেটা কিন্তু খুব সুন্দর আসবে, ঠিক যেরকমটা আপনারা ভিডিওর প্রথমে দেখেছিলেন। চিনিটা খুব ভালোভাবে কিন্তু গলে গিয়ে এইভাবে একটা ক্যারামেল হয়ে এসছে। এবারে খুব সামান্য পরিমাণ দুধ আমি এই ক্যারামেলের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে কিন্তু খুব একটা বেশি দুধ গরম ক্যারামেলের মধ্যে দেবেন না, তাহলে কিন্তু একেবারে কড়া ছাপিয়ে উঠতে উঠবে। তাই প্রথমবার অল্প একটু দিয়ে খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে তারপর আবারও বাকি দুধটা দিয়ে দিলাম। কিছুটা দুধের সরও এর মধ্যে দিয়ে দিলাম আর দিচ্ছে এটা গোটা এলাচ, যাতে দুধের ক্ষীরটা একটু ঘন হয়ে আসে। আর এলাচ দিলে পরে কিন্তু পিঠের গন্ধটাও খুব ভালো আসবে। এবারে কিন্তু খুব ভালোভাবে ক্যারামেলের সাথে দুধটা আমি এখানে মিশিয়ে নিচ্ছি। একটু ফুটে গেলে কিন্তু দুধের সাথে ক্যারামেলটা খুব ভালোভাবে মিশে যাবে। আর তখনই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থাকতে তৈরি করে রাখা চুষি পিঠেগুলো। পিঠেগুলো কিন্তু দেখুন বানানোর পরে একটুকু ভেঙে যায়নি, প্রত্যেক কটাই রয়েছে ঠিক একইভাবে। এবারে হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করিয়ে কিছুক্ষণ আমি পিঠেগুলো সিদ্ধ করে নেব।
সিদ্ধ করার পর বা রান্না করার পর এইভাবে ঘাঁটাঘাঁটি করলেও কিন্তু পিঠেগুলো একটাও ভেঙে যাবে না। এবারে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম পিঠেগুলো সেদ্ধ হওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি 5 মিনিট মতো পিঠেগুলো দুধের সাথে ফুটিয়ে নিয়েছি। দুধটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘন হয়ে এসেছে আর পিঠেগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিন্তু বেশি দুধটা শুকিয়ে নেব না, তাহলে ঠান্ডা হওয়ার পর কিন্তু একেবারে জমে যাবে। ঠিক এই অবস্থায় আমি কিন্তু পিঠেগুলো এবার নামিয়ে নিচ্ছি। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর colliner rannaghar চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। এবারে একটা প্লেটে আমি পিঠেগুলো সার্ভ করছি একটু ঠান্ডা হওয়ার পর। ঝটপট কিন্তু এইভাবে আপনারা চুষি পিঠে বানিয়ে যখন মন চাইবে তখনই খেতে পারবেন। আর আজকের রেসিপিটি কিন্তু বন্ধুরা এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।